আর একটা মাসালা বলি, আমাদের এই রমজান মাসের ফেতরা আছে না, আছে কি না? এই ফেতরার যে টাকাটা, মাসালা না, এটা একটা উপকারী কথা বলতেছি আর কি। ফেতরার টাকাটা ঈদের পরে দিবেন না, ঈদগায় যাওয়ার আগে দিয়েন, দুই দিন আগে দিয়েন, ঠিক আছে? এটা দিলে কি হবে, আপনার টাকাটা নিয়ে সে নতুন কাপড় কিনে আপনার সঙ্গে একসঙ্গে আনন্দের ভাগ বসাইতে পারে, কিছু সেমাই টেমাই কিনতে পারলে সে সেমাইগুলো কিনতে পারবে। এই টাকাটা আপনি কিন্তু আগে দিয়ে দিন। ফেতরা কত ধরছে এবার?
জাকাত কার উপরে ফরজ এবং জাকাতের পরিমাণটা কত?
হ্যাঁ, জাকাতের পরিমাণ সম্পর্কে জানতে চাইছেন, ধন্যবাদ। গুরুত্বপূর্ণ এগুলো, এগুলো কিন্তু জানা দরকার আছে। কাহারও মালিকানায় যদি সাড়ে সাত তোলা স্বর্ণ অথবা সাড়ে বায়ান্ন তোলা রূপা এক বছর পর্যন্ত তার অধীনে থাকে, এটার মধ্যে ধরতে হয় না। অথবা সাড়ে সাত তোলা, আমরা আমাদের দেশে হলো সাড়ে সাত বুড়ি, আমরা দেশে কি সাড়ে সাত বুড়ি ধরি আমরা। সাড়ে সাত বুড়ি স্বর্ণ যদি কাহারও মালিকানায় থাকে অথবা সেই পরিমাণ টাকা যদি কাহারও মালিকানায় থাকে, এটার বাদেই সে আনুষঙ্গিক অন্যান্য টাকা দিয়ে সে চলতে ফিরতে পারতেছে। তো যেই যেই স্বর্ণটা, যে স্বর্ণের সমপরিমাণ মূল্যটা তার ঘরে থাকবে, সেই স্বর্ণটার যে টাকার মূলধন আছে এটার চল্লিশ ভাগের এক ভাগ আপনাকে কি করতে হবে, কি করতে হবে, জাকাত দিয়ে দিতে হবে, ঠিক আছে?
চল্লিশ ভাগের এক ভাগ জাকাত।
এরপর আপনি হিসাব মিলাই নেবেন কত হয়, ঠিক আছে? তো এটা জাকাত দিতে হবে। আর জাকাত যদি আপনি না দেন তাহলে মনে রাখবেন এটার এটার অত্যন্ত শাস্তির শেষ নাই। এই জাকাত না দিলে এই যে সম্পদটা আপনি ভোগ করলেন, এই সম্পদটা ভোগ করার কারণে এই সম্পদটা একদিন সর্প আকার ধারণ করবে। কি আকার ধারণ করবে? সর্প আকার ধারণ করবে। জাকাত গরিবের প্রতি আপনার দয়া কিংবা করুণা নয়, আপনার জাকাতের টাকাটার উপরে গরিবের অধিকার এবং হক রয়েছে। আপনি যদি মনে করেন যে গরিবের দান করলাম, এই বেটা তোর দান করছি কি তা করস না করস তারপরে মধুরে, না, এটা তার হক। আপনি তার টাকা দেওয়া মানে কি আপনি বেঁচে গেলেন, আর আপনি তাকে না দিলে আপনি মরবেন। এই জন্য এটা গরিবের হক, এই হকটা দিয়ে দিতে হবে, ঠিক কি না? এই হকটা দিয়ে দিতে হবে। আল্লাহ যেন আমাদের সকলকে বোঝার তৌফিক দান করে, সকলে বলে আমিন। আরো জোরে বলে আমিন। জাকাতের টাকা মসজিদে লাগানো যাবে নি? হ্যাঁ, সাবধান থাকেন, খুব মনোযোগ থাকেন। এগুলা কিন্তু আবার অনেক সময় দেখা যায়, মাসুম ভাই কুরবানি দিতেছে না, দেখবেন গরুর শৈল্য চামড়া রাখকে বিচ্ছালা, রাত্রেবেলা দালাল ডিডু হেনে দুই কেমন যে বিশ পঁচিশ টাকা আগে কিনালা, এগুলো জায়েজ নাই। এগুলো কি নাই, যায় না। গরুর চামড়া ছিলার পরে বিক্রি, গরুর শৈল্য রাখিয়া বিক্রি করা যেত, এগুলো কিন্তু সহজ মাসালা, কিন্তু চলতেছে, কিন্তু সমাজে চলতেছে, কিন্তু সাবধান, এগুলো থেকে আমরা সবাই যেন বেঁচে থাকি। আল্লাহ কবুল করুক, আমিন কন। যাই হোক, আমি দেড় ঘন্টা হয়ে গেছে, আর আমিও একটু দূরে একটা ইফতারে দাওয়াত রাখছি, আমাকে যেতে হবে। আপনারাও বাড়িতে যে একটু রেস্ট করবেন, আর আমার জন্য খাস করে দোয়া করবেন। ভৈরবের মানুষ, নবী বান্ধব মানুষ, অলি বান্ধব মানুষ, সবাই সুন্নতের কাজ মিলেমিশে করবেন, সকলে পাশাপাশি থাকবেন। এই দেশটা আমরা সকলে মিলেমিশে সাজাবো, ধর্মীয় মূল্যবোধ আমরা সুন্দর করে পালন করব এবং আমরা জুলুম করব না, ইনসাফ ভিত্তিক কথা বলবো ইনশাআল্লাহ। বলেন না? আসেন দাঁড়াইয়া নবীরে সালাম দেয়া।